ASEAN summit পাশ কাটিয়ে ট্রাম্পের গাজোয়ারি মন্তব্য থেকে নিজেকে রক্ষা করেছেন নরেন্দ্র Modi, কিন্তু ওই আমেরিকারই এক প্রভাবশালী দৈনিক সংবাদপত্র এবার একেবারে পথে বসিয়ে দিল কি নরেন্দ্র Modi কে, তাও আবার বিহার ভোটের ঠিক আগে। দেশের আমজনতার সঞ্চয় এবং বিমার সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান LIC বা জীবন বীমা নিগমের হাজার হাজার কোটি টাকা কি নয় ছয়ের পরিকল্পনা করা হয়েছে? আর তা কি করা হয়েছে নরেন্দ্র Modi র পরম মিত্র গৌতম আদানিকে বাঁচানোর জন্যে? The Washington পোস্টের বোমাটির মূল বিষয় কিন্তু সেটাই। ওই রিপোর্ট বলছে, ফের গৌতম আদানির বিতর্কিত এবং ঋণগ্রস্ত সংস্থাকে উদ্ধার করতে এগিয়ে এসেছেন গুজরাটি মিত্র নরেন্দ্র Modi. Adani র সংস্থাকে LIC থেকে দেওয়া হয়েছে তেত্রিশ হাজার কোটি টাকার বিপুল ঋণ। LIC কে দেশের মানুষ টাকা রাখার সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান বলেই মনে করেছেন এতদিন। দেশের এমন কোনো মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবার পাওয়া যাবে না যেখানে অন্তত একটি LIC পলিসি নেই। LIC র ট্যাগ লাইনেও রয়েছে সেই ভরসার কথা, trust and security since nineteen fifty six, অর্থাৎ বিশ্বাস এবং নিরাপত্তা উনিশশো ছাপ্পান্ন সাল থেকে। হ্যাঁ, এটাই জীবন বীমা নিগম বা LIC র ঐতিহ্য এবং ভরসার বার্তা। Modi সরকার ভারতের সাধারণ মানুষের এই ভরসার তোয়াক্কা না করেই ফের একবার Adani বাঁচাও প্রকল্পে ঢেলে দিয়েছে হাজার হাজার কোটি টাকা। মানে LIC তে জমা করা আপনার আমার মতো সাধারণ মানুষের অর্থ। এই এপিসোডে the Washington পোস্টের ওই বিস্ফোরক রিপোর্টেরই বিশ্লেষণ করব। পুরোটা শুনলে অবাক হয়ে যাবেন কিভাবে এই অর্থ দেওয়ার কাজটা করা হয়েছে অত্যন্ত গোপনে। এপিসোডটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে এটি আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না, কারণ Adani বা আম্বানিদের টিভি চ্যানেলে কিন্তু এই খবর সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ঝোলার কোন দিক থেকে যে বেড়াল বেরিয়ে পড়বে তা নিয়ে কি আতঙ্কিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi? আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক চাপে এমনিতেই দিশেহারা Modi সরকার। ঠিক কি কারণে এক শক্তিধর রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়েও ট্রাম্পের বিচিত্র এই অদ্ভুত দাবির সামনে Modi চুপ করে থাকেন, এ নিয়ে বিস্তর কৌতূহল দেশ এবং বিদেশ জুড়ে। এই আবহেই Modi র সবচেয়ে দুর্বল জায়গা গৌতম আদানিকে নিয়ে একটি বোমা ফাটিয়েছে আমেরিকার বিশ্বখ্যাত দৈনিক the Washington post. এবং এবারে এই কাণ্ডে সরাসরি যুক্ত আমার আপনার টাকা। ওয়াশিংটন পোস্ট লিখেছে কিভাবে এবং কি শর্তে গৌতম Adani র ডুবন্ত ব্যবসাকে রক্ষা করতে এগিয়ে এসেছে Modi সরকার।
আমেরিকায় Adani র বিরুদ্ধে ঘুষ এবং প্রতারণার মামলা চলছে। সেই প্রেক্ষিতেই বিশ্বের কোনো অর্থলগ্নি সংস্থা থেকেই ঋণ পাওয়ার রাস্তা কার্যত বন্ধ হয়ে গেছে Adani র। কিন্তু দাতাকর্ণ তো রয়েছে ঘরেই, আর তাই Adani কে বাঁচাতে এগিয়ে এসেছে Modi সরকারের অর্থমন্ত্রক। ওয়াশিংটন পোস্ট বলছে, সরকারি নথিতেই লেখা রয়েছে এই বিনিয়োগের উদ্দেশ্য ছিল Adani র প্রতি বিনিয়োগকারীদের আস্থা পুনঃস্থাপন করা এবং অন্যদেরও উৎসাহিত করা যাতে তারা Adani তে বিনিয়োগ করে। মানে এই জন্যে আপনি, আমি এবং অবশ্যই অন্ধভক্তদের টাকাও বড় ঝুঁকির মধ্যে ফেলা হলো। কেন এটাকে ঝুঁকি বলছি তার ব্যাখ্যা তথ্য সহ দেবো একটু পরেই। বিরোধীরা বলছে নরেন্দ্র Modi নিজে জীবন বীমা নিগমের তহবিল থেকে Adani কে তেত্রিশ হাজার কোটি টাকার সাহায্য পাইয়ে দিয়েছেন। এটা দেয়া হয়েছে এমন এক সময় যখন কোনো বেসরকারি বা সরকারি ব্যাংকই Adani কে ঋণ দিতে চাইছিল না। তখন Modi সরকার সামনে এসে সাধারণ মানুষের টাকায় গঠিত LIC র অর্থ Adani র হাতে তুলে দেয়। Adani কে এই তেত্রিশ হাজার কোটি টাকার ঋণ দেওয়ার পরিকল্পনা তৈরি করেছে Modi সরকারের অর্থ মন্ত্রকের ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্সিয়াল সার্ভিসেস বা ডিএফএস আর নীতি আয়োগ, যার অনুমোদন দেয় অর্থমন্ত্রকই। পরিকল্পনা ছিল প্রায় আঠাশ হাজার ছশো কোটি টাকা Adani র কর্পোরেট বন্ডে বিনিয়োগ করা হবে আর প্রায় চার হাজার দুশো কোটি টাকা Adani র কিছু কোম্পানিতে LIC র শেয়ার বাড়ানোর জন্য ব্যবহার করা হবে। যে কোম্পানিগুলোতে LIC র অংশ বাড়ানোর কথা বলা হয়েছিল তার মধ্যে ছিল Adani গ্রিন এনার্জি। এখানে LIC র অংশ ছিল প্রায় ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট, সেটাকে বাড়িয়ে তিন পার্সেন্ট করার প্রস্তাব দেওয়া হয়। অম্বুজা সিমেন্ট, যেখানে LIC র অংশ ছিল ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এটি এইট পার্সেন্ট পর্যন্ত বাড়ানোর প্রস্তাব আসে। ভবিষ্যতে Adani গ্যাস এবং Adani পাওয়ার ট্রান্সমিশনেও বিনিয়োগের কথা ভাবা হয়েছে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আমাদের টাকা নিয়ে LIC তো বিনিয়োগ করবেই, তাই এই বিনিয়োগে অসুবিধা কোথায়? এবার আসবো সেই প্রসঙ্গে। এর উত্তরটা হলো, এই কোম্পানিগুলির মধ্যে এমন সংস্থা রয়েছে যেগুলোকে আন্তর্জাতিক রেটিং সংস্থা ফিচের মতো প্রতিষ্ঠান ট্রিপল বি মাইনাস রেটিং দিয়েছে। মানে সোজা কথায় এই বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, যেখানে সাধারণ বিনিয়োগকারীরা টাকা রাখেন না, ফাটকাবাজিরা এখানে টাকা রাখলেও রাখতে পারেন। আর এই কারণেই দেশি বিদেশি কোনো সংস্থা বা কোনো ব্যাংক এখানে টাকা খাটাতে চায়নি, আর তাই এখানে খাটানো হয়েছে আমার আপনার টাকা। ওয়াশিংটন পোস্ট বলছে এই পুরো পরিকল্পনা তৈরি করা হয়েছিল ঠিক সেই মে মাসে, যখন Adani পোর্টসকে নিজেদের পুরনো ঋণ রিফাইন্যান্স করতে হতো প্রায় চার হাজার নশো কুড়ি কোটি মূল্যের বন্ড বাজারে ছেড়ে।
তিরিশে মে আদানিরা ঘোষণা করে যে এই পুরো বন্ড ইস্যুর একমাত্র বিনিয়োগকারী হবে LIC, অর্থাৎ চার হাজার নশো কুড়ি কোটির সম্পূর্ণটাই LIC কিনবে, আর কেউ নয়। মানে সহজে আপনার আমার টাকা ঢুকে গেল আদানিদের পকেটে। এখন প্রশ্ন হলো, ডিএফএস, অর্থমন্ত্রক বা Modi সরকার এমনটা করলো কেন? আদানিদের যদি এতই ভালো ব্যবসা বা সুনাম, তাহলে তারা বাজার থেকে টাকা তুলল না কেন? আশ্চর্যের বিষয় হলো, অর্থমন্ত্রকের নথিতেই বলা হচ্ছে অর্থমন্ত্রক জানতো আদানির সংস্থায় এই বিনিয়োগ ঝুঁকিপূর্ণ এবং কোম্পানিটি শুধু আমেরিকাতেই নয়, আমেরিকার বাইরেও নানা সমস্যায় পড়েছে। যেমন ইসরায়েলের হাইফা বন্দরে আদানির বিরুদ্ধে প্রতিবাদ চলছিল, সেটাও নথিতে উল্লেখ করা রয়েছে। এতে আরও বলা হয়েছে, আদানিতে বিনিয়োগ করে LIC র সাতচল্লিশ হাজার কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে এবং কংগ্রেস সহ বিরোধী দলগুলো এ বিষয়ে প্রশ্ন তুলেছে। সাধারণ মানুষের সঞ্চয় অর্থাৎ জনগণের অর্থের অপব্যবহার করা হয়েছে। এসব জানার পরও পরিকল্পনা অনুমোদন পায় এবং LIC আদানিতে বিনিয়োগ করে। এ নিয়ে কি বলছে বিরোধী দল কংগ্রেস, শুনুন সরাসরি কংগ্রেসের মুখপাত্র সুপ্রিয়া শ্রীনেতের মুখ থেকেই।
शास्त्रों में इसको विशुद्ध रूप से भ्रष्टाचार कहा गया है। अब Modi जी आप कितनी भी जलेबी बना लीजिए, Modi Adani महाघोटाले के किंगपिन, Modi Adani महाघोटाले के आर्किटेक्ट, सरकारी पैसे का दुरुपयोग, आम जनता के पैसे को स्वाहा करने का काम Adani के नाम पर आपने किया है और अपनी आंखें मूंद कर आप जांच भी नहीं कराना चाहते हैं। लेकिन मेरा सवाल आज उन मीडिया हाउसेस से है कि क्या इतने बड़े घोटाले को देखकर एक शब्द फूटेगा, एक टिकर चलेगा, एक शो होगा, बहस होगी? अगर होगी तो अच्छी बात है, अगर नहीं होगी तो चरण चुंबक कहने पे बुरा न मानिएगा।
সুপ্রিয়া শ্রীনেতের প্রশ্ন, এখন মোদিজি যতই নিজেকে নির্দোষ প্রমাণ করতে চেষ্টা করুন না কেন, Modi Adani মহাকেলেঙ্কারির মূল রচয়িতা বা আর্কিটেক্ট তিনি। তিনি সরকারি অর্থের অপচয় করে সাধারণ জনগণের টাকাকে আদানির কাছে বিলিয়ে দিয়েছেন এবং এখন চোখ বন্ধ করে রয়েছেন এবং কোনো তদন্তের অনুমতিও দিতে চাইছেন না। আসলে LIC বা ভারতের জীবন বীমা নিগমে কারা সবচেয়ে বেশি বিনিয়োগ করেন? সরকারি তথ্যই বলছে, ভারতের সাধারণ নিম্ন মধ্যবিত্ত বা চাকুরিজীবী ভারতের গ্রাম শহরের বিপুল সংখ্যক মানুষ বিশেষ আশা ভরসা নিয়ে এই প্রতিষ্ঠানে বিনিয়োগ করে থাকেন। LIC র গ্রাহক মূলত দেশের মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং শ্রমজীবী মানুষ, যারা নিরাপত্তা এবং সঞ্চয়ের নিশ্চয়তা চান।
ভারতে প্রায় পঁচিশ থেকে তিরিশ কোটি পলিসি হোল্ডার রয়েছে LIC র। অর্থাৎ প্রায় প্রতি চারজন ভারতীয় প্রাপ্তবয়স্কদের মধ্যে একজনের LIC র কোনো না কোনো বীমা রয়েছে। হয়তো আপনাদেরও অনেকেরই বিনিয়োগ রয়েছে LIC তে। সাধারণ মানুষের বহু পরিশ্রমের সঞ্চয় এবং বীমার টাকা নিয়ে এর আগেও Modi সরকার এই Adani দের সংস্থায় বিনিয়োগ করেছিল। দু হাজার তেইশ এবং চব্বিশ সালে LIC Adani গ্রুপের বিভিন্ন কোম্পানিতে বিনিয়োগ করে। এই নিয়ে বিতর্ক এবং ক্ষতির ঘটনাও ঘটেছে। কীরকম ক্ষতি সেটা অবশ্য একটু জেনে রাখা দরকার। দু হাজার তেইশ এবং চব্বিশ সালে Adani গ্রুপের শেয়ার বাজারের ধসের কারণে LIC র উল্লেখযোগ্য আর্থিক ক্ষতি হয়। বিশেষ করে হিন্ডেনবার্গ রিসার্চের প্রতিবেদনের পরে Adani গ্রুপের শেয়ার মূল্য ব্যাপকভাবে কমে যায়, যা LIC র বিনিয়োগের বাজার মূল্যকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করেছিল। দু হাজার তেইশের জানুয়ারির শেষের দিকে LIC র Adani র গ্রুপে মোট বিনিয়োগের বাজার মূল্য ছিল একাশি হাজার দুশো আটষট্টি কোটি টাকা। হিন্ডেনবার্গ রিপোর্ট প্রকাশের পর মাত্র দুদিনের মধ্যে এই মূল্য বাষট্টি হাজার ছশো একুশ কোটি হয়ে যায়, অর্থাৎ প্রায় আঠেরো হাজার ছশো সাতচল্লিশ কোটি টাকা ক্ষতি হয়েছিল। এই খবর দিয়েছিল বিজনেস টুডে। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারির শেষের দিকে Adani র শেয়ারগুলির মূল্য আরও কমে যায়, যার ফলে LIC র বিনিয়োগের বাজার মূল্য তেত্রিশ হাজার কোটি টাকা পর্যন্ত নেমে আসে। এখানেই শেষ নয়, দু হাজার চব্বিশের নভেম্বরের একুশ তারিখে Adani গ্রুপের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে অভিযোগের পর LIC র Adani শেয়ারগুলির বাজার মূল্য মাত্র চার ঘন্টায় সাত হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা কমে যায়। এর ফলে LIC র Adani র পোর্টফোলিওর মোট মূল্য পঞ্চান্ন হাজার ছশো চুরানব্বই কোটি টাকা থেকে কমে সাতচল্লিশ হাজার আটশো সাতচল্লিশ কোটি টাকা হয়ে যায়। অর্থাৎ Adani র সংস্থায় বিনিয়োগ করে আগেও তিক্ত অভিজ্ঞতা রয়েছে LIC র, কিন্তু তবু জনতার টাকা নয় ছয় করতে এত মরিয়া চেষ্টা কেন Modi সরকারের? শুরুতেই বলেছি, ঝোলার কোন দিক থেকে যে বেড়াল বেরিয়ে পড়বে তা নিয়েই কি এখন আতঙ্কে রয়েছেন প্রধানমন্ত্রী Modi? আর Adani র ছায়াই কি তাকে তাড়িয়ে বেড়াচ্ছে সারাক্ষণ? আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।